আচ্ছা, তোমার কি মনে হয় যে দারিদ্রতা একটা অভিশাপ? যদি দারিদ্রতা সত্যিই কোনো অভিশাপ হয়ে থাকে তাহলে এটাকে কাটিয়ে ওঠা কি আমাদের কর্তব্য নয়? কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে যদি তুমি গরিব হয়ে জন্ম নাও তাহলে সেটা তোমার ভুল নয়, কিন্তু তুমি যদি গরিব হয়ে মৃত্যুবরণ করো তাহলে সেটা তোমার ভুল। কারণ তোমার হাতে সুযোগ ছিল, তোমার হাতে সুযোগ ছিল বড় কিছু করার, নিজের স্বপ্ন পূরণ করার, ধনী হওয়ার, নিজের অবস্থানকে পরিবর্তন করার। আর পরিবর্তন করাটা প্রয়োজনীয় যখন তুমি দেখো যে গোটা পৃথিবীর সকলে মানুষের অবস্থানকে গুরুত্ব দেয়, মানুষের অবস্থানকে ভালোবাসে, মানুষের অবস্থানকেই প্রাধান্য দেয়, তখন তোমার কি মনে হয় না যে এই অবস্থানকে গুরুত্ব দেওয়াটা প্রয়োজন, এই অবস্থানকে পরিবর্তন করাটা প্রয়োজন, নিজের জীবনে পরিবর্তন আনাটা প্রয়োজন, স্বপ্ন দেখলে সেই স্বপ্ন পূরণ করার দায়িত্ব নেওয়াটা প্রয়োজন। স্বপ্ন দেখো, প্রত্যেকটা মানুষের স্বপ্ন দেখা উচিত। স্বপ্ন না দেখলে তুমি জীবনে বড় কিছু করতে পারবে না। স্বপ্ন থাকাটা প্রয়োজন, লক্ষ্য থাকাটা প্রয়োজন, উদ্দেশ্য থাকাটা প্রয়োজন। এ পৃথিবীতে লক্ষ্যহীন মানুষগুলো মৃত মানুষের ন্যায়, স্বপ্নহীন মানুষগুলো মৃত মানুষের ন্যায়, যাদের বেঁচে থাকা বা না থাকায় কোনো যায় আসে না। বিশ্বাস করো, প্রত্যেকটা স্বপ্ন পূরণ হয়, প্রত্যেকটা স্বপ্ন পূরণ হয়। স্বপ্ন দেখলে স্বপ্ন পূরণ হবে। লক্ষ্য থাকলে, উদ্দেশ্য থাকলে, মেহনত করলে জীবনের সফলতা আসবে। কেন আসবে না? কেন আসবে না? এই পৃথিবীতে যারা যারা মেহনত করছে, যারা পরিশ্রম করছে, তাদেরই তো রেজাল্টটা আসছে। ভাগ্যে যেটা হবে সেটা বোনাস। ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে আমরা পারি না। এই সুযোগ আমাদের কাছে নেই, এই সুযোগ আমাদের কাছে নেই। পরিশ্রমের কোনো বিকল্প হয় না। এ পৃথিবীতে যদি কেউ তোমাকে বলে সফলতার শর্টকাটের বিষয়ে, তাহলে সেই শর্টকাট অবলম্বন করো না। মনে রেখো, যেটা আসতে যত বেশি সময় লাগে সেটা মানুষের জীবনে তত বেশি স্থায়ী থাকে। তোমার মেহনত কখনোই তোমাকে ধোঁকা দেবে না, তোমার ব্যর্থতাও তোমাকে ধোঁকা দেবে না। হয়তোবা শুনতে অবাক লাগছে যে ব্যর্থতা ধোঁকা দেবে না, ব্যর্থতা নিজেই তো একটা ধোঁকা। না, ব্যর্থতা কোনো ধোঁকা নয়, বরং এটা একজন মানুষের জীবনের সবথেকে প্রয়োজনীয় জিনিস। প্রতিটা সফল ব্যক্তি, প্রতিটা ধনী ব্যক্তির জীবনের প্রধান উপকরণ তো ব্যর্থতা। ব্যর্থতা একজন মানুষের জীবনের অপরিহার্য জিনিস। যদি তুমি সফল হতে চাও, যদি তুমি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, সব কিছু পারফেক্টলি হবে এমনটা কিন্তু নয়। সফলতার শুরুতে অনেকবার ব্যর্থতা আসবে, আর এই ব্যর্থতাগুলো তোমাকে একটা মেসেজ দেবে, তোমাকে একটা বার্তা দেবে, তোমাকে বোঝাবে যে এই সমস্ত রাস্তাগুলোতে যাওয়া উচিত নয়, কোনগুলো করা যাবে না। এটা আমরা কোথা থেকে শিখি? অবশ্যই ব্যর্থতা থেকে। সুতরাং ব্যর্থতা আসাটা প্রয়োজন। ব্যর্থ হওয়া জীবনে ব্যর্থ হওয়াটা লজ্জার কিছু নয়। লজ্জার বিষয় তো হাত গুটিয়ে বসে থাকা, লজ্জার বিষয় তো চেষ্টা না করা, পরিশ্রম না করা, নিজের উপরে সন্দেহ করা, নিজের যোগ্যতার উপরে সন্দেহ করা। তুমি হয়তোবা জানলে অবাক হবে, এ পৃথিবীর কোনো মানুষ তার ক্ষমতার দশ পার্সেন্ট ইউজ করে কিনা সন্দেহ আছে। তুমি তোমার ক্ষমতার হয়তোবা দশ শতাংশ ব্যবহার করতে পারো না। একবার ভেবে দেখো, তুমি যেটা সব থেকে বেশি মেহনত ভাবছো, তুমি যেটা সবথেকে বেশি পরিশ্রম ভাবছো সেটা তোমার ক্ষমতার দশ শতাংশ, সেটা তোমার ক্ষমতার দশ শতাংশ। একবার ভেবে দেখো, যদি তুমি তোমার ক্ষমতার পঞ্চাশ শতাংশ ব্যবহার করতে শুরু করো, তোমার জীবনে কতটা পরিবর্তন আসবে। নিজের দরিদ্রতাকে কাটিয়ে ওঠাটা প্রয়োজন। আজকের জেনারেশনে দাঁড়িয়ে যখন তুমি তোমার আশেপাশে দেখছো, যখন তুমি বাস্তবতাকে অনেক কাছ থেকে উপলব্ধি করছো, তখন কি তোমার মনে হয় না যে দারিদ্রতাকে কাটিয়ে ওঠাটা প্রয়োজন? অবশ্যই প্রয়োজন। আমি মানছি যে টাকা সুখের কারণ নয়, আমি মানছি যে টাকায় সুখ কেনা যায় না, কিন্তু টাকা তো জীবনকে সহজ করে। অবশ্যই টাকা মানুষের জীবনকে সহজ করে। যদি তুমি তোমার জীবনটাকে একটু সহজ করতে চাও তাহলে অর্থ উপার্জন করো। যদি তুমি তোমার পরিবারের মুখে একটু হাসি আনতে চাও তাহলে অর্থ উপার্জন করো। এই অর্থের প্রয়োজনীয়তা আছে। একবার ভেবে দেখো তোমার পরিবারের যে ইম্পর্টেন্ট সদস্য, একবার ভেবে দেখো তোমার বাবা মা, তোমার পরিবারের সদস্যরা যদি এখন অসুস্থ হয়ে পড়ে, তোমার কাছে অনেক টাকার প্রয়োজন পড়তে পারে। কারণ তোমার কাছে যদি অর্থের ঘাটতি থাকে তাহলে তুমি ভালো জায়গায় চিকিৎসা করাতে পারবে না। উপার্জন করতে হবে, নিজের জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে হবে। যে অবস্থানে আছো আজ সেই অবস্থানকে পরিবর্তন করে আগামীতে এমন একটা অবস্থানে পৌঁছাতে হবে যেখান থেকে জীবনটাকে সহজ মনে হয়। নিজে যেটাকে ফেস করছো সেটা যেন তোমার পরবর্তী জেনারেশন ফেস না করে। তোমাকে কেউ কিন্তু বলেনি যে অর্থ উপার্জন করো না, তোমাকে কেউ কিন্তু বলেনি যে ধনী হয়েও না। ধনীরা খারাপ হয়, এটা আমাদের একটা বাজে ধারণা যে ধনীরা খারাপ হয়। আরে খারাপ ভালো ধনীদের মধ্যেও আছে, গরিবের মধ্যেও আছে, সব শ্রেণীর মধ্যেই খারাপ ভালো আছে। এমনটা নয় যে ধনীরা খারাপ হয়। তোমার সংস্কৃতি কিন্তু তোমাকে বলে না যে অর্থ উপার্জন করো না, তোমার সমাজ কিন্তু তোমাকে বলে না যে অর্থ উপার্জন করো না, তোমার ধর্ম কিন্তু তোমাকে বলে না যে অর্থ উপার্জন করো না, তোমার দেশও কিন্তু তোমাকে বলে না যে অর্থ উপার্জন করো না, তোমার পরিবারের সদস্যরাও তোমাকে বলে না যে অর্থ উপার্জন করো না। যেখানে সবাই বলছে যে অর্থের প্রয়োজনীয়তা আছে তাহলে উপার্জন করো। অন্যদেরকে কষ্ট না দিয়ে, অন্যদেরকে ক্ষতি না করে যদি উপার্জন করা যায় তাহলে কেন করবে না? আর উপার্জন করা সম্ভব, উপার্জন করা সম্ভব। অন্যদেরকে ক্ষতি না করে বরং অন্যদেরকে উপকার করেই তো মানুষ অর্থ উপার্জন করে। তুমি মানুষের জীবনের কোনো সমস্যার সমাধানের উদ্দেশ্যে কাজ করো, এমনিতেই টাকা চলে আসবে। দেখো, টাকা উপার্জনের কথা বলছি, তার মানে এমনটা নয় যে টাকার পিছনে ছুটতে হবে। নিজের কাজের উপরে ফোকাস করো, নিজে যেটা করতে চাও সেটার জন্য মেহনত করো, সর্বত্র নিজের কাজ নিয়ে ভাবতে শুরু করো, নিজেকে একটা আলাদা জোনের মধ্যে রাখার চেষ্টা করো, দেখবে তোমার জীবনে পরিবর্তন আসছে। যখন তুমি নিজের উপরে কাজ করবে, যখন তুমি বড় স্বপ্নের উপরে কাজ করবে, যখন তুমি সবসময় দেখবে নিজেকে আরও কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে আরও নিজেকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া যায়, যখন তুমি এই সমস্ত জিনিসের উপরে কাজ করবে তখন অর্থ তোমার কাছে অটোমেটিক্যালি আসবে, টাকা বাই প্রোডাক্ট হিসেবে আসবে। শুধু তুমি তোমার কাজের উপরে গুরুত্ব দাও। দেখো, আজকের সময়টা হয়তো বা তোমার কাছে অনেক টাফ মনে হতে পারে, মনে হতে পারে চারিদিকে এত বেশি কম্পিটিশনের মধ্য থেকে আমি নিজেকে কিভাবে বার করব, কিভাবে আমি নিজেকে পুশ করব, কিভাবে নিজেকে আমি এগিয়ে নিয়ে যাব। দেখো, এত কম্পিটিশন তোমার মনে হচ্ছে, কিন্তু এই পৃথিবীতে ম্যাক্সিমাম মানুষ এখন ডিস্ট্র্যাক্টেড। কেউ সোশ্যাল মিডিয়ায় সময় অপচয় করছে, কেউ সারাদিন স্ক্রলিং করতে ব্যস্ত আছে। এমনভাবে মানুষ কোথায় কিভাবে কতটা সময় নষ্ট করছে, অপচয় করছে, এটা দেখার পরে তুমি স্পষ্ট হয়ে যাবে যে মানুষ কতটা ডিস্ট্র্যাক্টেড। মনে রেখো, যাদেরকে তুমি তোমার কম্পিটিটর মনে করো তাদের মধ্যে বেশিরভাগ মানুষই লক্ষ্যভ্রষ্ট, তাদের মধ্যে বেশিরভাগ মানুষই সময়ের কদর করে না। আর তোমাকে এর উল্টোটা করতে হবে। নিজের একটা নির্দিষ্ট লক্ষ্য সেট করতে হবে, সেই লক্ষ্যের উপরে কাজ করতে হবে, নিজেকে প্রতিনিয়ত পুশ করতে হবে, নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকতে হবে। সময়ের অপচয় করার পরিবর্তে সময়কে হাতিয়ার বানাতে হবে, কারণ সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। বিশ্বাস করো, যদি তুমি তোমার সময়কে রেসপেক্ট করো, যদি তুমি তোমার সময়কে কাজে লাগাও, যদি তুমি তোমার সময়কে সঠিক জায়গায় ব্যবহার করো, তাহলে তোমার জীবনে পরিবর্তন আসতে বাধ্য। যে সফলতার জন্য তুমি ছটফট করো সেই সফলতা আসতে বাধ্য। শুধু কাজ করতে হবে, শুধু কাজ করতে হবে, কারণ পরিশ্রমের কোনো বিকল্প হয় না। আমরা হয়তোবা বলি যে স্মার্ট ওয়ার্ক, স্মার্ট ওয়ার্ক, অবশ্যই স্মার্ট ওয়ার্ক করাটা প্রয়োজন, কিন্তু একবার ভেবে দেখো, যদি তুমি স্মার্টলি হার্ড ওয়ার্ক করতে শুরু করো তাহলে তোমার জীবনটা কত দ্রুত পাল্টাবে, তাহলে তোমার মধ্যে কত দ্রুত পরিবর্তন আসবে, তোমার লাইফে কত দ্রুত পরিবর্তন আসবে। স্মার্ট ওয়ার্ক করো, কিন্তু স্মার্ট ওয়ার্কের সাথে হার্ড ওয়ার্ক করাটা প্রয়োজন। যত এক্সট্রা করবে তত এক্সট্রা পাবে, যত অতিরিক্ত মেহনত তত অতিরিক্ত রেজাল্ট। শোনো, এত কিছু বলার পরেও যদি নিজের জন্য কিছু করার ইচ্ছা না হয় তাহলে নিজের পরিবারের দিকে দেখো, তোমার বাড়ির অবস্থান দেখো, তোমার বাড়ির অবস্থা দেখো, তোমার জীবনের কত বাধা বিপত্তি দেখো। এগুলো দেখে কি মনে হয় না যে তোমার জীবনে পরিবর্তন আসাটা প্রয়োজন? তোমার জীবনে পরিবর্তন আনাটা প্রয়োজন? অবশ্যই প্রয়োজন, আর তার জন্যই কাজ করতে হবে। অলসতাকে নিজের জীবন থেকে টাটা বাই বাই বলে বার করে দিয়ে কর্মব্যস্ততায় ব্যস্ত থাকতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে। ব্যস্ত মানুষের জীবনে অত বেশি tension থাকে না, ব্যস্ত মানুষের জীবনে অত বেশি মন খারাপ থাকে না, অত বেশি দুঃখ কষ্ট থাকে না, কারণ সে জানে দুঃখ কষ্ট কিভাবে কাটিয়ে উঠতে হয়। যখন তুমি অবসর সময় কাটাও তখনই তো নেগেটিভ চিন্তাগুলো আসে। নিজের সময়ের অপচয় করো না, নিজের অবসর সময়গুলোকে স্কিল শেখাতে কাজে লাগাও, নিজেকে উন্নত করার চেষ্টা করো, নিজের অবস্থানকে পাকাপোক্ত করার চেষ্টা করো। আজ যেখানে আছো আগামী পাঁচ বছরের মধ্যে এই অবস্থান যেন এমন একটা জায়গায় পৌঁছে যায় যেখানে দেখার পরে মানুষ তোমাকে শুধু একটা কথাই বলবে যে ওর ভাগ্যটা খুব ভালো। একটা কথা মনে রেখো, যদি তুমি তোমার জীবনের আজকের দিনগুলোকে কঠিনভাবে কাটাতে শুরু করো তাহলে তোমার আগামী দিনগুলো সহজ হয়ে যাবে। যদি আজকের দিনে কিছু স্যাক্রিফাইস করো তাহলে আগামী দিনে অনেক কিছু পাবে। কিন্তু আজকের জীবনটাকে যদি তুমি সহজভাবে অতিক্রম করো, যদি তুমি অবহেলার সহিত অতিক্রম করো, তাহলে আগামী দিনগুলো কঠিন হয়ে যাবে। এটা তো পরিষ্কার, এটা তো স্পষ্ট যে আজকের দিনটা কঠিন হলে আগামীকালটা সহজ হবে, আর আজকের দিনটাকে সহজভাবে কাটালে আগামী দিনগুলো কঠিনভাবে কাটাতে হবে। দেখো, সিম্পল বিষয়, ভবিষ্যৎ নিয়ে tension করার পরিবর্তে বর্তমানকে ব্যবহার করো, বর্তমানকে সঠিক জায়গায় কাজে লাগাও, তোমার ভবিষ্যৎ অটোমেটিক্যালি সুন্দর হয়ে যাবে। আবারও বলছি, তোমার মেহনত কখনোই তোমাকে ধোকা দেবে না, তোমার পরিশ্রম কখনোই তোমাকে ধোকা দেবে না, এমনকি তোমার জীবনের ব্যর্থতাগুলো তোমাকে ধোকা দেবে না। বরং তোমার মেহনত, তোমার পরিশ্রম, তোমার ব্যর্থতা তোমাকে আরও বেশি অভিজ্ঞ করে তুলবে, যে অভিজ্ঞতা তোমার সফলতা পাওয়ার জন্য সবথেকে বড় ভূমিকা রাখবে। শুধু তোমার কাছে অনুরোধ করব, নিজেকে কখনো ছোট ভেবো না, স্বপ্ন দেখতে ভুলে যেও না, উদ্দেশ্যহীন জীবন কাটিও না। মনে রেখো, তুমি চাইলে সম্ভব। এ পৃথিবীতে অনেক কিছুই সম্ভব যদি তুমি চাও। তোমার চাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমার চিন্তা ভাবনায় পরিবর্তন আনাটাই গুরুত্বপূর্ণ। স্বপ্ন তো পূরণ হবে, লক্ষ্য তো পূরণ হবে, উদ্দেশ্য তো পূরণ হবে, কিন্তু তার আগে আমাদের চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনতে হবে। দেখো, আমি জানি আমি জানি তোমার কাছে অনেকগুলো কারণ আছে নিজের জীবনকে পরিবর্তন করার, তোমার কাছে অনেকগুলো কারণ আছে নিজের নিজের জীবনে পরিবর্তন আনার। সেই চেষ্টাটাই তো করতে বলছি। সেই কারণগুলোকে মাথায় ঢুকিয়ে নাও, মস্তিষ্কে গেঁথে নাও যে নিজের দারিদ্রতাকে কাটিয়ে উঠতে হবে, নিজের জীবনে পরিবর্তন আনতে হবে, নিজের অবস্থানকে পরিবর্তন করতে হবে, আগামী কালটা যেন আজকের দিনের থেকে সুন্দর হয় সেই চেষ্টা করতে হবে। এমনটা ভেবো না যে কেউ এসে তোমাকে হাত ধরে এগিয়ে দেবে, এমনটা ভেবো না কেউ এসে তোমাকে সামনের দিকে ঠেলে দেবে, বলবে যে হ্যাঁ আমি তোমার সাথে আছি। হয়তোবা সাথে থাকবে, কিন্তু সেটা মুখের ভাষায়, কাজে প্র্যাকটিক্যালি তুমি কমই পাবে। তবে তোমাকে সাহস যোগাচ্ছে, এটাই তোমার জন্য অনেক। আজকের জেনারেশনে দাঁড়িয়ে হাত ধরে টানা মানুষের বড্ডই অভাব। মানুষ পা ধরে টানতে ভালোবাসে, সেখানে কেউ তোমাকে একটু সাপোর্ট করছে, এটাই তোমার জন্য অনেক। কারণ দিন শেষের জীবন তো তোমার, তো লড়াই তো তোমাকেই করতে হবে, মেহনত তো তোমাকেই করতে হবে, চেষ্টাটা তো তোমাকেই করতে হবে। এটাকে অ্যাকসেপ্ট করো, এটাকে মেনে নাও এবং নিজের জীবনে এগিয়ে যাও। মনে রেখো, তোমার গতকালের থেকে যেন আজকের দিনটা আরও বেশি সুন্দর হয়, আর আজকের দিনের থেকে যেন আগামীকালটা আরও বেশি সুন্দর হয়। প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট করে উন্নত করলেও তো বছর ঘুরে তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়, সেই চেষ্টাটাই তো করতে হবে। প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট করে উন্নত করলেও তো বছর ঘুরে তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়, সেই চেষ্টাটাই তো করতে হবে। প্রতিদিন এক পার্সেন্ট করে নিজেকে উন্নত করার চেষ্টা করো। পরিবর্তন আমাদের প্রত্যেকেরই হতে হবে। পরিবর্তন হওয়ার চেষ্টা করো। নিজের জীবনে পরিবর্তন আনার প্রয়োজনীয়তা আছে। তোমার জীবনে অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলোকে দেখে নিজের জীবনে পরিবর্তন আনো। দরিদ্রতা যদি তোমার জীবনের অভিশাপ হয়ে থাকে তাহলে সেই দরিদ্রতাকে কাটিয়ে ওঠার চেষ্টা করো। স্বপ্ন দেখো এবং স্বপ্ন পূরণ করার জন্য নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করো। জীবনের একটা নির্দিষ্ট উদ্দেশ্য ঠিক করো, একটা নির্দিষ্ট লক্ষ্য ঠিক করো এবং নিজেই নিজেকে বলো যে আমিও পারবো, আমি কেন নই। যখন এই পৃথিবীর এত মানুষ এত কিছু থেকে বঞ্চিত হওয়ার পরেও এত কিছু করে দেখাচ্ছে, তাহলে আমি কেন নই? আবারও বলছি, দরিদ্রতা যদি অভিশাপ হয়ে থাকে এটাকে কাটিয়ে ওঠা প্রয়োজন। সফলতা যদি প্রয়োজনীয় হয়ে থাকে তাহলে মেহনত করাটা প্রয়োজন। কারণ মানুষ আজকাল মানুষকে নয় বরং মানুষের অবস্থানকে ভালোবাসে।